কুয়েটের সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের উপরে দায় চাপানোর একটা মন্তব্য করেছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, যেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক। আমি তাদের বিবৃতিটি একটু পড়ছি, তারপরে বাকি আলোচনায় আসব। এখানে কালের কণ্ঠের শিরোনাম হচ্ছে শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদলের সভাপতির এমন বক্তব্যে যা বললেন শিবির। কুয়েটের সংঘর্ষের ঘটনা নিয়ে গতকাল সংবাদ সম্মেলন করে কেন্দ্রীয় ছাত্রদল। ওই সংবাদ সম্মেলন চলাকালে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবের সময় ছাত্রদল সভাপতি শিবিরের উপরে দায় দিয়ে দাও এরকম একটি বক্তব্য সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আজ বৃহস্পতিবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ স্বাক্ষরিত বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। বিবৃতিতে নেতারা বলেন, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসী কর্তৃক শিক্ষার্থীদের উপরে হামলার অভিযোগের বিষয়ে গতকাল বুধবার 19শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে এক সাংবাদিকের হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপরে দায় চাপিয়ে দেওয়ার নির্দেশ প্রদান করে। তাদের এই আন্তঃযোগাযোগের ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফ্যাসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানায়। নেতারা আরও বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বিগত 16 বছর ধরে যে অপরাজনীতি প্রবর্তন করেছিল, ছাত্রদল ঠিক একই পথ অনুসরণ করছে। নিজেদের অপরাধমূলক কার্যকলাপের দায় ছাত্র শিবিরের উপরে চাপিয়ে দেওয়ার যে প্রবণতা ছাত্রলীগের ছিল, তা আজ ছাত্রদলের মধ্যেও বিদ্যমান। এ ধরনের আচরণ ফ্যাসিবাদী রাজনীতির বহিঃপ্রকাশ এবং সুষ্ঠু ধারার রাজনীতির পরিপন্থী। তাদের এমন অনৈতিক কর্মকাণ্ড পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও বন্ধুভাবাপন্ন রাজনীতির পথের অন্তরায়। আমরা ছাত্রদলকে বিভাজন সৃষ্টিকারী ও মিথ্যাচারের রাজনীতি পরিহার করে ছাত্রবান্ধব, গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানাচ্ছি। একটা বিষয় আগে বলে রাখি, ছাত্র শিবিরের রাজনীতি, এই রাজনীতির মধ্যে আইডেন্টিটি পলিটিক্স রয়েছে বিধায় এই রাজনীতি আমার পছন্দ না। কিন্তু ছাত্র শিবিরের এই যে নিন্দা, এই যে প্রতিবাদ, সেটাকে আমি সমর্থন করছি এবং আমি নিজেও ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বর্তমান বাংলাদেশের ছাত্রলীগ একটি নিষিদ্ধ ছাত্র সংগঠন। এর বাইরে বাংলাদেশের সবথেকে বড় ছাত্র রাজনৈতিক দল ছাত্রদল, যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এই ছাত্র রাজনীতি থেকেই কিন্তু রাজনৈতিক নৈতিকতার শিক্ষা আসে।
একটা বৃহত্তর ছাত্র রাজনৈতিক সংগঠনের সভাপতি তিনি যদি নিজের দায় অন্যের উপরে চাপিয়ে দেওয়ার মতো একটা প্রবণতা প্রদর্শন করেন, তাহলে রাজনীতির ক্ষেত্রে যে নীতি নৈতিকতা সেটা কিন্তু থাকছে না। আজকের ছাত্রদলের নেতাকর্মীরা আগামী দিনে বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত হবেন, তারা এই বাংলাদেশের শাসন করবেন এমনটাই স্বপ্ন দেখেন। তারা শুরু থেকেই যদি নীতি নৈতিকতা বিবর্জিত আচরণ করেন, সেটা কিন্তু রাজনীতিতে সুফল বয়ে আনবে না। ছাত্রদল নয়, আমি সমস্ত ছাত্র রাজনৈতিক সংগঠন সহ সমস্ত রাজনৈতিক সংগঠনকে বলবো, নীতি নৈতিকতা বিসর্জন দেওয়া কোনোভাবেই ঠিক না, এবং সেটা যদি করেন তাহলে পরিণতি ছাত্রলীগের মতো হবে, তাহলে পরিণতি আওয়ামী লীগের মতো হবে, শেখ হাসিনার মতো হবে। এটা যেন সবাই মনে রাখেন।